হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Litan Tech ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, অ্যাথিন মাইনিংয়ের কিন্তু নতুন একটা কিন্তু telegram বট লঞ্চ করা হয়েছে এবং এই বটে যদি আপনি জয়েন হন তাহলে এখান থেকে কিন্তু আপনি ইনস্ট্যান্ট কিন্তু 3 লাখ জ্যাম টোকেন পাবেন। আর এখান থেকে যে জ্যাম টোকেনটা আপনারা এখান থেকে কালেকশন করবেন সেটা কিন্তু পরবর্তীতে আপনারা কিন্তু এটিএস টোকেন কিন্তু নিতে পারবেন কনভার্ট করে। আর এটিএস টোকেনটা যখন এখানে লিস্টেড হবে, লিস্টেড হওয়ার পরে আপনারা কিন্তু ইনস্ট্যান্ট এখান থেকে সেল করে প্রফিটটা কিন্তু নিতে পারবেন। তো অবশ্যই আপনারা সকলে এই বটটাতে জয়েন হবেন এবং অবশ্যই আপনারা এখানে 2-4টা রেফার করার চেষ্টা করবেন, তাহলে এখান থেকে কিন্তু ভালো পরিমাণে কিন্তু একটা প্রফিট করতে পারবেন। আর আপনারা যদি এখান থেকে 2-4টা যদি মাল্টি অ্যাকাউন্ট করেও যদি আপনি এখানে মাইনিং করেন তাহলে প্রত্যেকটা অ্যাকাউন্টে কিন্তু আপনারা 3 লাখ করে টোকেন পাবেন, জ্যাম টোকেন। আর এখানে আরেকটা বিষয় হচ্ছে যে আমাদের যে অফিসিয়াল যে telegram চ্যানেলটা আছে সেখানে কিন্তু আমরা যদি মাল্টিপল অ্যাকাউন্ট করি, সেক্ষেত্রে আমরা যদি এখানে 3টা বা 4টা যদি মাল্টিপল অ্যাকাউন্ট করি, মানে এখানে যে মেন অ্যাকাউন্টটা আছে সেই মেন অ্যাকাউন্ট দিয়ে যদি আমরা জয়েন হওয়ার পরে বাকি যে আমাদের যে মাল্টিপল অ্যাকাউন্টগুলো আছে সেগুলোতে যদি আমরা জয়েন হই তাহলে শুধুমাত্র একটাতেই আমরা মাইনিং করতে পারবো। তো এর জন্য অবশ্যই আপনারা কিন্তু প্লে স্টোর থেকে থার্ড পার্টির যে telegram চ্যানেলগুলো আছে সেগুলো কিন্তু আপনারা ডাউনলোড করে সেখানে মাল্টিপল অ্যাকাউন্ট করে কিন্তু আপনারা এখান থেকে কিন্তু জ্যামটা কালেকশন করতে পারবেন। আর অবশ্যই এখানে যত বেশি রেফার করতে পারবেন তত বেশি আপনি কিন্তু জ্যাম টোকেন কালেক্ট করতে পারবেন। তো এখন আপনাদেরকে দেখিয়ে দিব যে আপনারা কিভাবে এখানে অ্যাথিন মাইনিং এর যে নতুন telegram বটটা আছে সেখানে আপনারা কিভাবে জয়েন হবেন। তো এর জন্য সরাসরি চলে যাবেন আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে, সেখানে আমার telegram চ্যানেলের লিঙ্কটা দেওয়া আছে। লিঙ্কে ক্লিক করে সরাসরি চলে আসবেন আমার telegram চ্যানেলে। আসার পরে আপনারা কিন্তু নিচে এখানে জয়েন বাটনটা দেখতে পাবেন। তো সিম্পলি আপনারা সর্বপ্রথমে জয়েন হয়ে নেবেন। জয়েন হওয়ার পরে আপনারা কিন্তু এরকম একটা পোস্ট দেখতে পাবেন। তো এখানে দেখেন আমি কিন্তু জয়েন লিঙ্কটা দিয়ে রাখছি। তো সিম্পলি জাস্ট এটার উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের কিন্তু নিচে কিন্তু স্টার্ট লেখাটা কিন্তু শো করবে। তো সিম্পলি এখানে স্টার্টের উপরে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করলেই পেজটা কিন্তু ওপেন হয়ে যাবে। ওপেন হওয়ার পরে আপনারা দেখেন যে এখানে লঞ্চ অ্যাপ যে অপশনটা আছে, তো এই অপশনে জাস্ট আপনারা এটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে জাস্ট এখানে স্টার্টের উপরে আবারও একটা ক্লিক করে দিবেন। তো মেন পেজে আসার পরে জাস্ট আপনারা এখানে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পরে কিন্তু আপনাদের মাঝে কিন্তু এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো এখানে অনেকেরই কিন্তু এই জায়গায় জয়েন হওয়ার সময় এখানে কিন্তু আপনাদের অনেক সময় কিন্তু জয়েন লেখাটা আসবে। তো সিম্পলি আপনারা এখানে জয়েন হওয়ার পরে আপনাদের কিন্তু এরকম একটা পেজ চলে আসবে। তো আমার যেহেতু সরাসরি এখানে কনফার্মের অপশনটা চলে আসছে, তো জাস্ট কি করবেন, আপনারা এই কনফার্মের উপরে একটা ক্লিক করে দেবেন এবং আপনারা যদি উপরে লক্ষ্য করেন এখানে কিন্তু আমি দেখেন যে 3 লক্ষ কিন্তু জ্যাম টোকেন কিন্তু আমি এখান থেকে পেয়ে গেলাম। তো অবশ্যই ভিডিওটা দেখার সাথে সাথে আপনারা এই প্রজেক্টে জয়েন হবেন। আর এখানে লিঙ্কটা কিন্তু আমি আমার telegram চ্যানেলে দিয়ে দেবো, সেখান থেকেও কিন্তু আপনারা খুব সহজেই কিন্তু জয়েন হতে পারবেন। তো সিম্পলি এখানে কনফার্মের উপরে একটা ক্লিক করবেন, তাহলে আপনাদের যে telegram বটটা আছে সেখানে কিন্তু আপনাদের জয়েন হতে পারবেন এবং এখান থেকে কিন্তু যত বেশি রেফার করতে পারবেন তত বেশি কিন্তু ইনকামটা করতে পারবেন। মানে যত বেশি রেফার করবেন তত বেশি কিন্তু এখানে আপনাদের যে জ্যাম টোকেনটা আছে সেটা কিন্তু কালেক্ট করতে পারবেন। এবং কি আমরা যে এই জায়গায় যে জয়েন হলাম, জয়েন হওয়ার পরে আমাদের যে টোকেনটা পাইলাম, মানে 3 লক্ষ যে জ্যাম টোকেনটা পাইলাম, সেটা আমরা কোথায় দেখতে পাবেন? তো জাস্ট কি করবেন, আপনারা এই যে ওয়ালেট অপশনটা আছে এই ওয়ালেটের উপরে জাস্ট একটা ক্লিক করবেন। ক্লিক করে যদি স্ক্রল করে একটু নিচে আসেন, নিচে আসলে কিন্তু দেখেন এটা কিন্তু সেম এথিন মাইনিংয়েরই মতো, মানে এথিন মাইনিং আমরা তো করে আসতেছি অনেকদিন ধরে। তো এখানে তারা কিন্তু নতুন কিন্তু একটা telegram বট নিয়ে আসছে, আর মাইনিং পেজের যে প্রসেসটা সেম প্রসেসে কিন্তু এই তাদের যে বটটা আছে সেই বটটা কিন্তু নিয়ে আসা হয়েছে। তো এখানে লক্ষ্য করলে আপনারা কিন্তু আমরা যে এখান থেকে 3 লক্ষ যে জ্যাম টোকেন পাইলাম, তো এই জায়গায় কিন্তু আপনারা দেখতে পাবেন। তো আপনি যদি এই জায়গায় মাইনিং যে অপশনটা আছে এই অপশনের উপরে যদি আমরা একটা ক্লিক করে দেই, ক্লিক করলে এখানে দেখেন স্টার্ট মাইনিং অপশনটা কিন্তু শো করতেছে। মানে এখানে কিন্তু আমাদের এই স্টার্ট মাইনিংয়ে ক্লিক করে আমাদের কিন্তু এই জায়গায় মাইনিংটা কিন্তু চালু করতে হবে এবং এটা কিন্তু আপনাদের 12 ঘন্টা পর পর কিন্তু আপনারা এই জায়গা থেকে মাইনিংটা করতে পারবেন এবং এখান থেকে যে 12 ঘন্টা পরে আপনারা যে জ্যাম টোকেনটা কালেকশন করতে পারবেন সেটা কিন্তু আপনাদের উপরে যে ব্যালেন্সটা আছে সেই ব্যালেন্সে কিন্তু শো করবে। তো অবশ্যই আপনারা কিন্তু সকলে এই প্রজেক্টে জয়েন হবেন এবং কি এখান থেকে যে জ্যাম টোকেনগুলো আছে সেগুলো কিন্তু কালেকশন করতে পারবেন এবং পরবর্তীতে যখন এখানে জ্যাম টোকেন থেকে কনভার্ট হয়ে এটিএস টোকেন দেওয়া হবে তখন কিন্তু আপনারা এখান থেকে হিউজ পরিমাণ কিন্তু একটা প্রফিট করতে পারবেন। তো অবশ্যই আপনারা কেউ মিস করবেন না। তো সকলেই এই বট মাইনিং এ কাজ শুরু করে দেন এবং কি এখান থেকে কিন্তু হিউজ পরিমাণ কিন্তু আমরা প্রফিট করতে পারবো। তো আশা করি টোটাল বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটা আর বেশি লং করবো না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, Litan Tech ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে।